হ্যালো বন্ধুরা আমার ইউটিউব চ্যানেল লক্ষ্মী জানাতে তোমাদের সবাইকে স্বাগত দেখো আজ আমি দু সালের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নে দু দ্বিতীয় শ্রেণীর ইংরাজি দুই নম্বর স্কুল বাঁকুড়া জেলা স্কুল এবং টাকি গভর্নমেন্ট হাই স্কুল সমাধান করব। এখানে এক নম্বরে আছে ফিল ইন দ্য ব্ল্যাঙ্কস উইথ ওয়ার্ডস ফ্রম দ্য হেল্প বক্স এই যে নিচে হেল্প বক্স দিয়ে আছে এখান থেকে বেছে নিয়ে এই শূন্যস্থানগুলি পূরণ করতে হবে নাম্বার এ আই ফাঁকা জায়গা আছে উইথ মাই হ্যান্ডস আমি আমার হাত দিয়ে কী করি ক্ল্যাপ সি এল এ পি ক্ল্যাপ আই ক্ল্যাপ উইথ মাই হ্যান্ডস নাম্বার বি আই ড্যাশ উইথ মাই হেড আই নট নট মানে নাড়ানো নট আই নট আই নট my হেড I নট my হেড নাম্বার থ্রি আই on my legs. এখানে আই স্ট্যান্ড অন মাই লেগস স্ট্যান্ড এস টি এন ডি যেখানে স্ট্যান্ড আছে স্ট্যান্ড এখানে হবে I স্ট্যান্ড অন মাই লেগস আই রান আর ইউএন রান আই রান অন মাই ফিট নাম্বার টু ফিল ইন দ্য ব্ল্যাঙ্ক শূন্যস্থান পূরণ করতে হবে নাম্বার এ দ্য সেকেন্ড মান্থ অফ ইয়ার ইজ সেকেন্ড মান্থ কি হবে মান্থ মানে হচ্ছে মাস সেকেন্ড মাস হবে জানুয়ারি ফেব্রুয়ারি ফেব্রুয়ারি হবে সেকেন্ড মাস ফেব্রুয়ারি এফ ইবি আর ইউ এ আর ওয়াই ফেব্রুয়ারি নাম্বার বি কামস বিটউইন জুলাই অ্যান্ড সেপ্টেম্বর কোন মাস আসে জুলাই এবং সেপ্টেম্বরের মাঝে জুলাই আগস্ট এ ইউ জিইউএসটি আগস্ট আগস্ট কামস বিটুইন জুলাই অ্যান্ড সেপ্টেম্বর नंबर सी द टेंथ ऑफ ईयर इज मंथ मान्थबे जनवरी फेब्रुआर मार्च अप्रैल मे जून जुलाई अगस्त सितंबर अक्टूबर द टेंथ ऑफ ईयर इज अक्टूबर ओ सी टी ओ बी ई आर अक्टूबर नंबर डी द मंथ दैट नेभर हैज हेज और थार्टी वन डेज ইজ কোন মাসে তিরিশ এবং একত্রিশ দিন হয় না ফেব্রুয়ারি এ বি আর ইউ এ আর ওয়াই ফেব্রুয়ারি দ্য লাস্ট মান্থ অফ ইয়ার ইজ লাস্ট মান্থ মানে শেষের মাস কোনটা শেষের মাস হচ্ছে ডিসেম্বর ডি ই সি ই ই এম বি আর ডিসেম্বর নাম্বার এফ দেয়ার আর ড্যাশ ড মান্থস ইন এ ইয়ার দেয়ার আর টুয়েলভ মান্থ একটা বছরে কটা মাস বারোটি মাস বারোকে ইংরেজিতে কী বলে টুয়েলভ টি ডাব্লিউ ই এল ই টুয়েলভ মান্থ ইন এ ইয়ার দেয়ার আর আর টুয়েলভ মান্থস ইন এ ইয়ার নাম্বার থ্রি মেক এ লিস্ট অফ ফ্রুটস ফলের নাম লিখতে হবে এম দিয়ে ম্যাঙ্গো এল দিয়ে লিচি এল আই টি সি এইচ আই লিচি জি দিয়ে গুয়াভা এ গুয়াভা ডাব্লিউ দিয়ে ওয়াটারমেলন ডাব্লিউ এ টি আর ওয়াটার এম ই এল ও এমইএলএন ওয়াটারমেলন জে দিয়ে জ্যাকফ্রুট J A C K F R U I T Jackfruit Jackfruit মানে কাঁঠাল নাম্বার 4 ফিল ইন দা ব্ল্যাঙ্কস উইথ এ এন অর দা এখানে শূন্য স্থানে এ এন আর দা বসাতে হবে দিস এগুলোর প্রথম লেটার হচ্ছে আই তাই আই এর আগে অ্যান বসে নাম্বার বি দিস ইজ আর্থ আর্থ মানে পৃথিবী পৃথিবী একটাই আছে তাই এখানে দা হবে দিস ইজ দা আট দিস ইজ এ ম্যাট এখানে কনসোনেন্ট আছে তাই এখানে এ বসবে দিস ইজ অ্যান অরেঞ্জ অরেঞ্জের আগে ও আছে তাই এখানে অ্যান বসবে এই আই ও ইউ দিয়ে যে ওয়ার্ডগুলো হয় তার আগে অ্যান বসে নাম্বার ই দ্যাট ইজ সান আছে এখানে দা বসবে দ্যাট ইস দ্য সান ইজ নাম্বার ফাইভ দ্য ইউজিং ক্যাপিটাল এখানে যে বাক্যটি দেওয়া আছে এই বাক্যটি ক্যাপিটাল লেটারে লিখতে হবে মানে বড়ো হাতের লিখতে বড়ো হাতের অক্ষরে লিখতে হবে বেলনা ইজ বিসাইড দ্য রিভার দামোদর বেলনা ইজ বিসাইড দা রিভার দামোদর দামোদর প্রথমে ডিটা বড় হাতের লিখতে হবে দামোদর একটা নাম তাই প্রথমে ডিটা বড় হাতের লিখতে হবে ডি এ ডি এ আর নাম্বার বি এভরি সানডে উই প্লে টুগেদার এভরি ইটা বড়ো হাতের লিখতে হবে ই ভি ই আর ওয়াই এভরি সানডের এসটা বড় হাতের লিখতে হবে সানডে একটা নাম এস এন ডি এ ওয়াই সানডে উই প্লে টুগেদার এডে উদার টি ওই আর টুগেদার নাম্বার সি আই এম রাজু এখানে আইটা বড় হাতের হবে রাজুর আরটা বড় হাতের হবে আর এ জে ইউ রাজু রামু রামুর আরটা বড় হাতের হবে ইজ মাই ফ্রেন্ড উই উইয়ের ডাব্লিউটা বড় হাতের হবে লিভ ইন হাওড়া হাওড়ার এইচটা বড় হাতের হবে এইচ ও ডাব্লিউ আর এ এইচ হাওড়া হাওড়া ইজ বিসাইড দ্য রিভার গঙ্গা হাওড়ার এইচটা আবার বড়ো হাতের হবে আর এ এইচ ইজ বিসাইড দ্য রিভার গঙ্গা গঙ্গার জিটা বড়ো হাতের হবে নাম্বার সিক্স ইন দ্য ব্ল্যাঙ্কস উইথ ওয়ার্ডস ফ্রম ইউর টেক্সট বুক এখানে শূন্যস্থান পূরণ করতে হবে বই থেকে থার্টি ডেজ হ্যাস সেপ্টেম্বর एप्रिल जून एंड नवंबर फेब्रुआरी फेब्रुआरी हैज़ ट्वेंटी एट एलोन ऑल द रेस्ट है थर्टी ओव टी एस आई आर टी वाई थर्टी वन, एक्सेप्टिंग लीप यार एलि ए पी लीप ইয়ার দ্যাটস দ্য টাইম হোয়েন ফেব্রুয়ারিস ডেজ আর টোয়েন্টি নাইন নাম্বার সেভেন আন্ডারলাইন দ্য প্রেডিকেটস অব দ্য ফলোয়িং সেন্টেন্স এখানে আন্ডারলাইন করতে হবে প্রেডিকেটে প্রেডিকেট কথার অর্থ হল বিধেও বাক্য কর্তা সম্বন্ধে যা কিছু বোঝায় সেটা হচ্ছে প্রেডিকেট দ্য কাউ মিল্ক गिवस अस मिल्क हम प्रेडिकेट आई लाभ माई मदार आई सबेक्ट आर लाभ माई मदारेडिकेट पीआर डी आई सी ए टीडिकेट गिवस आस मिल्क এটা হচ্ছে ডি আই সি এ টি ই প্রেডিকেট নাম্বার এইট রিড দ্য সেন্টেন্স অ্যান্ড সার্কেল দ্য প্রপার নাউন্স প্রপার নাউন্স হচ্ছে নাম বোঝায় যেগুলো সেগুলো হচ্ছে প্রপার নাউন্স এখানে গোপাল হচ্ছে প্রপার নাউন তাই গোপালে সার্কেল করলাম গোপাল ইজ এ গুড স্টুডেন্ট তাই গোপালে সার্কেল করলাম গোপাল হচ্ছে প্রপার নাউন নাম্বার বি রাজু প্লেস ফুটবল এভরিডে এখানে রাজু হচ্ছে প্রপার নাউন তাই রাজুতে সার্কেল করলাম নাম্বার নাইন ম্যাচ এ উইথ কুলাম বি মেলাতে হবে কুলামে এবং কুলাম বিতে আই সি উইথ মাই আমি দেখি আমার চোখ দিয়ে আইজ আই হেয়ার উইথ মাই আমি শুনি আমার কান দিয়ে আই টেস্ট উইথ মাই আমি স্বাদ গ্রহণ করি আমার টাং জিপ দিয়ে আই টাস উইথ মাই স্কেন আমি স্পর্শ করি আমার চামড়া দিয়ে নাম্বার টেন রাইট দ্য বেঙ্গলি মিনিংস অব দ্য ফলোইং ওয়ার্ডস এখানে বাংলা মানে লিখতে হবে নাম্বার এ রিভার রিভার মানে নদী নাম্বার বি ফ্যামিলি ফ্যামিলি মানে পরিবার নাম্বার ইলেভেন অ্যান্সার দ্য ফলোয়িং কোয়েশ্চেন প্রশ্নের উত্তর দাও হোয়াট ইজ ইউর ফেভারিট সিজন মাই ফেভারিট সিজন Is spring S, P, R, I, N, G, spring.